আসসালামু আলাইকুম বন্ধুরা, ৬টি ব্যাংককে অধিগ্রহণ করা হচ্ছে। ৬টি দুর্বল ব্যাংককে একীভূত করে একটি সরকারি ব্যাংক করার উদ্দেশ্যে এই অধিগ্রহণ। এই যে ৬টি দুর্বল ব্যাংক রয়েছে, এই ৬টি দুর্বল ব্যাংকের যে গ্রাহকরা রয়েছে, গ্রাহকদের জন্য বিশাল সুখবর, কারণ এই ৬টি ব্যাংককে একীভূত করে একটি সরকারি ব্যাংকে রূপান্তরিত করা হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি কোন ৬টি ব্যাংক এই অধিগ্রহণ করা হবে, ব্যাংকগুলোকে অধিগ্রহণ করা হবে এবং সেই বিষয়ে আমি আপনাদেরকে প্রথমে ধাপে ধাপে জানানোর চেষ্টা করছি। বাংলাদেশ ব্যাংক গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, দেশের ৬টি আর্থিকভাবে দুর্বল ব্যাংক একীভূত করার প্রক্রিয়ায় আগে সরকার সেগুলো অধিগ্রহণ করবে। এতে সাধারণ আমানতকারীদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ তারা একটি শক্তিশালী ব্যাংকের অংশ হবেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, অর্থ নিরাপদ থাকবে, তাই আমানতকারীদের টাকা তোলার প্রয়োজন নেই। তিনি জানান, ব্যাংক একীভূতের আগে কেন্দ্রীয় ব্যাংক একটি ব্যাংক রেজলিউশন ফান্ড গঠনের জন্য তহবিল সংগ্রহ করবে। গভর্নর আরও বলেন, বাংলাদেশ ব্যাংক কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করছে না। এখন পর্যন্ত কেবল ব্যক্তিগত কিছু অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। ব্যবসায়িক লেনদেন কোনো বাধা সৃষ্টি করা হচ্ছে না। গভর্নরের ঘোষণা অনুযায়ী আগামী জুলাইয়ের মধ্যে ৬টি ব্যাংক একীভূত করা হবে। এই ব্যাংকগুলো হচ্ছে First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। উল্লেখ্য, এই ব্যাংকগুলোর মধ্যে ৪টি এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এক্সিম ব্যাংক পরিচালনা করতেন ব্যবসায়ী নজরুল ইসলাম মজুমদার এবং ন্যাশনাল ব্যাংক ছিল শিকদার গ্রুপের অধীনে। মানি লন্ডারিং ও ভবিষ্যতের পদক্ষেপ নিতে গভর্নর বলেন, গত আওয়ামী লীগ সরকারের সময় ১৮ থেকে ২০ বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। এই টাকা ফেরত আনতে ৩ থেকে ৫ বছর সময় লাগবে। তিনি জানান, এই কাজ সরকারের একটি আন্তঃমন্ত্রণালয় টাস্কফোর্স গঠন করা হচ্ছে এবং প্রয়োজনীয় আইন সংশোধন করে টাস্কফোর্সকে আরও